আজকে দুই দিন যাবত আমাদের বাড়ির মোটরটা নষ্ট।
সব ভাঙাচোরা।
দেখেন এই হচ্ছে মোটরের অবস্থা, সবকিছু ঠিকঠাক নিজেই করছি। ওটা সরাও। এই হচ্ছে গর্তটা, এটার ভিতরে মোটরটা থাকবে, তিন ইঞ্চি বোরিং।
ও, যদি ফোনটা পড়া যায়
হ্যাঁ পড়বে একবার আড়াইশো ফিট নিচে। এই হচ্ছে আমাদের পাইপ, আর এই যে এখানে আউটডোরের এসিটা।
উঠানো আড়াই লক্ষ টাকার ফোন আড়াইশো ফিট নিচে, তাই না?
তো আসলে নিজে নিজেই সবকিছু করতেছি।
আর আমার কষ্ট হচ্ছে অন্যের বাড়ি যে আমার গোসল করতে হইতেছে।
সে আমার এক ভাইয়ের বাসায় যে আসফিয়া গোসল করতেছে দুই দিন যাবত। আমাদের এই যে টাঙ্কি সবকিছু লন্ডভন্ড করে রাখছি। ঘটনাটা হয়েছে কি, মোটরের যে এই যে এইখান থেকে এটুক পর্যন্ত পুরা পাখা, তিরিশটা পাখা এইখানে, তো দুইটা পাখা একদম ড্যামেজ হয়ে গেছে, তাই না? পাখাগুলো কই?
পাখা ভিতরে না নাকি
এটার ভিতরে তো নষ্টগুলো মনে হয় রুমের ভিতরে না?
হইতে পারে, হ্যাঁ।
তো এই হচ্ছে পরিস্থিতি। আজকে দুই দিন যাবত আমাদের ট্যাঙ্কিতে পানি নাই।
ট্যাঙ্কি রে,
এই যে দেখেন পানি পড়ে না, এই পড়ছে একটু, শেষ শেষ।
ট্যাঙ্কি রে, এই পানি পড়ছে, ট্যাঙ্কি আছে পানি নাই।
তো ট্যাঙ্কি আছে পানি নাই, এই হচ্ছে ঘটনা। আমাদের এইখানে লেয়ার ছিল গত, আমাদের এই মোটরটা গাড়া হয়েছে কতটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আট নয় দশ এগারো, এই হচ্ছে একটা বারো, এই হচ্ছে একটা তেরো। তার মানে তিন দশে সরি দশ ফিট করে হলে তেরোটা, একশো তিরিশ ফিট। আমরা এখন একশো বিশ মানে বিশ ফিট বাড়াইতেছি, আগে ছিল একশো দশ ফিট। তো আমাদের এইটার ঘটনা হয়েছে কি, এই মোটরটা মানে এই পাখাগুলা জ্যাম হইয়া আগুন ধইরা এটা পুইরা মানে খুইলা গেছে। আপনাদেরকে একটু দেখাই, আসো আসিয়া।
কই এটা?
এই যে এইখানে দেখেন, এটা খুইলা মানে এত পরিমাণ হিট হইছে, মানে এটা পুইরা ফুটবল হয়ে গেছে। দেখেন কি মারাত্মক একটা জিনিস, তাই না?
কুইরা যে ব্লাস্ট হয় নাই,
ভাগ্য ভালো না, ব্লাস্ট কি মানে ভাগ্য আমাদের এতটাই ভালো, আল্লাহ তাআলা এতটাই ভালো রাখছে যে মোটরটা নষ্ট হয় নাই। মোটরটা
সবকিছু আমাদের কিন্তু এই কারেন্টের জিনিসে বেশি সমস্যা হয়, সবকিছুতেই বাইচা যায় শুধু।
হ্যাঁ সবকিছুতেই। তো আপনাদেরকে আমি এটা দেখাই, একটু পাখাটা দেখাই। এই হচ্ছে সবকিছু তার ছড়ায় ছিটায় রাখছি। তো এই হচ্ছে পাখাটা এইখানে রাখা, এই এইটা নষ্ট হইছে, এই যে দেখেন, এই যে আরেকটা কই আসপিয়া, এখানে তো একটা। তো এইটা হচ্ছে এটার প্রোপেলার মানে পাখা আর কি। এখন মানুষের বাড়ি থেকে পানি আইনা পাইছ গোল।
সাদা
হ্যাঁ এটা হচ্ছে আমি কিনে আনছিলাম, এটা সেট আপ হয় না, এটা ধরো তো। আর আমাদের দেখেন মোটরের ভিতরে যেটা থাকে সেটার অবস্থা তোমার মতো হয়েছে, ডিজাইন না, এটা চ্যাপ্টা হয়ে গেছে।
এরকম ডিজাইন কেন?
এটা থাকবে এরকম ফ্রেশ, এরকম ফ্রেশ থাকবে।
ও ও এরকম হয়ে গেছে।
এইটা এখন হয়ে গেছে দেখেন হিট পাইয়া এত পরিমাণ বাঁকা হয়েছে যা বলার মতো না। তো এই যে এটার ভিতরের যে পাখাটা, ধরো এটা টান দাও, এই যে দেখেন অবস্থা, এটা কিন্তু একটা পাখা, এটা কিন্তু একদম আটকে গেছে, এটা কিন্তু নড়তেছে।
ছি।
এটা উপরে উঠাও, এই যে দেখেন এই পাখাটা কিন্তু এটা ঘুরতেছে, এটাও নষ্ট হয়েছে, এটা ক্ষয় হয়ে গেছে আর কি।
আরেকটা,
এই দেখেন এটা ঘুরতেছে, এটার ভিতরে দেখেন এটা কিন্তু একদম ব্লক, এই যে দেখেন একদম নষ্ট হয়ে গেছে।
আরেকটা। আমার জামাইয়ের অভিজ্ঞতা আছে, এই জন্য সে একাই সব করতে।
আমি যখন দোকানে গেলাম তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, হুম কালি একদম কত বছর, দুই হাজার নয় সালে লাগানো হয়েছে, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ বারো তেরো চোদ্দো পনেরো বছর পর সেই মোটরটা আবার খোলা হয়েছে।
এ দেখো দেখো,
তার মানে বুঝো তুমি এটা কত বছর যাবত এরকম নিচে। চলো আবার এখানে যাই। তো এই মোটরটার ঘটনা নয় হাজার এই নয় সাল থেকে এখন পর্যন্ত চলতেছে। তারপরও মোটরটা আলহামদুলিল্লাহ ভালো, হান্ড্রেড পার্সেন্ট কপার ছিল তো এই জন্য।
এগুলো কি? এগুলো কি?
এগুলো পাইপ রেঞ্জ বলে, এগুলো দিয়ে আমি কাজ করতেছি, খুলতেছি, লাগাইতেছি। তো আসলে আমি দুইজনের হেল্প নিছি। আমি যখন দোকানে গেলাম তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা পাখা চেঞ্জ করতে কত টাকা নেন? তারা আমাকে বললো ভাই দুই হাজার টাকার মতো লাগে, আর পাখা তার নিজের কিনে দিতে হবে।
Made in China.
তো আমি কি করলাম, নিজে নিজে পাখাগুলা খুলে কিনে নিয়ে আসছি। এই দেখেন আর এফ এল এর রংপুর ফাউন্ডারি সাবমার্সিবল পাম্প। এটা হচ্ছে আমাদের এক গোড়া, এই যে ওয়ান এইচ পাওয়ার হর্স পাওয়ারের পঁচাত্তর কিলোওয়াট এত।
বুঝি না এগুলা।
আর যাই হোক, তারপরে এটা আমি সুন্দর করে আয়না বাসায় আনার পর সুন্দর করে ফিটিং করে পানি দিয়ে চেক দিতে পারিনি, বাট এমনি চেক দিছি, সুন্দর মোটর ঘুরতেছে। আগে জ্যাম ছিল,
সব আনা হয়েছে, পাইপটা ছিল আনার বাকি।
হ্যাঁ পাইপটা ছিল না। আজকে এই যে আর এফ এল এর এই দুইটা পাইপ নিয়ে আসছি, এই যে তিরিশ টাকা স্কোয়ার ফিট, সরি তিরিশ টাকা ফিট নিছে। তো যাই হোক, আমাদের মোটরটা ভাগ্য ভালো যে জ্বলে নাই, টানা পাঁচটা ঘন্টা আর কি চলছে। তো এটা আপনাদেরকে ফিনিশিং করে আবার ভিডিওতে দেখাবো কেমন ভাবে পানি উঠতেছে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ,
আর তার জন্য দোয়া করেন সে যেন এটা সম্পূর্ণ করতে পারে।
আল্লাহ হাফেজ।